যশোর শহরের পুলেরহাটে মুক্তেশ্বরী নদীর ৬১ শতক খাস জমি দখলের কথা অবশেষে স্বীকার করেছে আদ্দিন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। পানি উন্নয়ন বোর্ডের নোটিশের পর তারা নিজ খরচে নদীর ওপর নির্মিত সেতু ও সীমানা প্রাচীর সরিয়ে নেওয়ার সম্মতি দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, এই দখলের কারণে নদী মৃতপ্রায় হয়ে পড়েছে এবং শহরে জলাবদ্ধতা দেখা দিচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ ২০০৫ সালে অনুমতি ছাড়াই নির্মাণের বিষয়টি স্বীকার করে দুঃখ প্রকাশ করেছে। যশোরের নরেন্দ্রপুরের আফিল লেয়ার ফার্মে শুক্রবার দুপুরে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। দুপুর ২টার দিকে একটি শেডে আগুন লাগে, তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের যশোর ও মনিরামপুরের ৫টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ফার্ম কর্তৃপক্ষ বলছে, ৪৪,০০০ মুরগি মারা গেছে, ক্ষতি হয়েছে প্রায় ১০ থেকে ১৫ কোটি টাকা। যশোর ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মামুনুর রশিদ রাতদিন নিউজকে জানান, বিকেল ৩টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে এবং ৪টা ২৫ মিনিটে সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। কাফনের কাপড় পরে যশোরের দড়াটানায় ৬ দফা দাবিতে বিক্ষোভ করেছে কারিগরি ছাত্র আন্দোলন। যশোর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে শুরু হয়ে মিছিলটি শেষ হয় ভৈরব চত্বরে। শিক্ষার্থীদের দাবি, কারিগরি শিক্ষা ও কোর্স উন্নয়ন এবং চাকরির ক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে। তাদের হুঁশিয়ারি, দাবি না মানলে আরও কঠোর কর্মসূচি তারা গ্রহণ করবে। যশোরের বেনাপোল ও চৌগাছা সীমান্তে অভিযান চালিয়ে ৬ লাখ টাকার বেশি মূল্যের চোরাচালানি পণ্য জব্দ করেছে বিজিবি। জব্দ হওয়া পণ্যের মধ্যে রয়েছে বিদেশি মদ, ফেন্সিডিল, ভারতীয় শাড়ি, চকলেট ও কসমেটিক্স সামগ্রী। বিজিবি জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই সফল অভিযান চালানো হয়েছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। যশোর টাউন হল মাঠে এক দশকের পর আবারও শুরু হয়েছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। শতাধিক স্টলে দেশি বিদেশি পণ্যের সমাহার, সঙ্গে স্থানীয় উদ্যোক্তাদের উদ্ভাবনী পণ্য রয়েছে। সবচেয়ে বেশি ভিড় জমেছে শিশুদের বিনোদন জোনে। প্রতিদিন মাত্র ১০ টাকায় প্রবেশের সুযোগে উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। সবচেয়ে বেশি ভিড় জমছে শিশুদের বিনোদন জোনে। নানান রাইড, খেলনার আনন্দ আয়োজনে ঘিরে ছোটদের পাশাপাশি বড়দের চোখেও খুশির ঝিলিক। প্রতিদিন মাত্র ১০ টাকায় প্রবেশের সুযোগ থাকায় মেলায় প্রতিদিনই উপচে পড়ছে দর্শনার্থীদের ঢল। শুধু বাণিজ্য নয়, স্থানীয় সংস্কৃতি আর সৃজনশীলতাকেও তুলে ধরেছে এই মেলা। আয়োজকরা বলছেন, এই আয়োজন নতুন উদ্যোক্তাদের সামনে খুলে দেবে সম্ভাবনার নতুন দরজা।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।